জাসদ নেতা তৎকালীন এরশাদ সাহেবের এমপি আমাদের আব্দুল হাই ভাই নেতৃত্বে এই রেল বেনাপোল রেল লাইন চালুর দাবিতে দলাটানা একটি অনশন হয়। সেই অনশনে আমি যাব কিনা ভাইয়ের সাথে কথা প্রসঙ্গে আলাপ করে কথা বলছিলাম। তো ভাই বললো, কি জিজ্ঞেস করলে? বললো, না জিজ্ঞেস করিনি, আমি বলছি যে আমি যাবো কিনা, যা অনশনে আমি থাকবো কিনা, বসবো কিনা। বলে তুমি কি যশোরের লোক? বলে হ্যাঁ। তুমি চাও যে যশোরের উন্নয়ন হোক? চাই। রেল চালু হয় এটা তুমি চাও? তা আমি তখন একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে এক বলেই ফেললাম যে হ্যাঁ আমি চাই। উনি বললেন তাহলে তুমি যাও, যদি কোনোদিন রেল চালু হয় সেদিন অন্তত তুমি বুক ফুলিয়ে বলতে পারবে যে আমি এই আন্দোলনের একজন সৈনিক ছিলাম, আজ রেল চালু হয়েছে, আমি আজকে বিজয়ী বীর। ঠিক সেই কথাটা মনে পড়ে সেদিন যখন আমি এই আন্দোলনে এসে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলাম। তারপরে ট্রেন চালু হলে আমি এখানে এই কাউন্টারে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম সেদিন রাত্রি আটটা পর্যন্ত, যে আমি একটি টিকিট কাটবো, আমার কন্যাকে আমি ঢাকায় পাঠাবো চব্বিশ তারিখের এই ট্রেনে প্রথম এটা। আমি সৌভাগ্যবান হিসেবে নিজেকে মনে করি আমার আন্দোলনের সাফল্য, এই ট্রেন চালু হয়েছে, একটি হলেও হয়েছে, এবং সেই ট্রেনে আমার মেয়েকে টিকিট কেটে আমি তাকে তুলে দেওয়ার ব্যবস্থা করেছি এবং সে এই ট্রেনে প্ল্যাটফর্মে অপেক্ষা করতেছে। একটু আগেও সে বলে গেল যে তোমাদের আন্দোলন শেষ করো, বেনাপোলে ভয়ে ওখান থেকে ট্রেন ছাড়ছে না। আমি রেল কর্তৃপক্ষকে বলছি, আপনারা কি মূর্খ? আপনাদের কি চোখ নেই, কান নেই, না কথা বোঝেন না? কি সব চাকরি করেন? যশোরে এইখানে যারা আমরা আন্দোলন করছি তারা কি রেল এখানে অবরোধ করছি? আমরা কি রেল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি? আমরা কি এখানে রেলের যাত্রীদের উপরে হামলা করার সিদ্ধান্ত নিয়েছি? যে আপনারা তাদেরকে ফোন করে বলেছেন এখানে নিরাপত্তা নাই, এখান থেকে নিরাপত্তাহীনতা ভুগছেন আপনারা বেনাপোলে ঘন্টার পর ঘন্টা। প্রথম দিনেই আপনারা যদি এই পরিস্থিতি তৈরি করেন ভবিষ্যতে কি? আমি সরকারের কাছে বলবো।